চারটে চারটে রওনা দিচ্ছে, ঘরে পৌঁছাচ্ছে।
আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত আশান্বিত। আমাদের আজকে এই ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ ঝিনাইদহ জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আমরা একজন শ্রদ্ধাভাজন অন্তপ্রাণ একজন গুণী ব্যক্তিত্বকে আমরা আমাদের মাঝে পেয়েছি। তিনি আর কেউ নন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। আমরা একটা বড় করে করতালির মাধ্যমে স্যারকে অভিবাদন জানাতে পারি। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের বক্তব্য দিতে পারবো না। আমাদের এখানে স্যার আমাদের কারণকারী যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে স্যার, ওনাদের প্রধানদেরকে চিঠি দিয়েছি, তারা আসবেন। They are very much alert to the district administration sir. তো আমি সম্মানিত উপস্থিতির উদ্দেশ্যে বলবো, মাননীয় উপদেষ্টা মহোদয় এরপরেই আমাদের এখান থেকে সরাসরি চুয়াডাঙ্গা যাবেন।
ভাই হইলে একটু বেরিয়ে আসেন।
তো তা তার আগে মাননীয় বেলুনের মাধ্যমে, বেলুন উত্তোলনের মাধ্যমে আমাদের মূলত গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন এটাকে উজ্জীবিত করেছেন। ঝিনাইদহ কালেক্টরেটের প্রবেশ মুখের বৃক্ষরোপণ ওনার অত্যন্ত, উনি পরিবেশ অন্তপ্রাণ একটি বৃক্ষরোপণ উনি করেছেন। আমরা স্যারের।
রেজলিউশনটা ইয়ে আমি স্যার অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। আমাদের প্রথম যে বিষয়গুলো, যে আমাদের এই জেলায় মোট চারটি সংসদীয় আসন রয়েছে স্যার, এবং উপজেলাও ছয়টি, আবার পৌরসভা সাতষট্টিটি ইউনিয়ন পরিষদ রয়েছে স্যার। এখন এই এগুলো স্যার ফ্র্যাগমেন্টেড, সবাই জানা জানে স্যার, এটা আমি বিস্তারিত বললাম না। বিশ লক্ষ পাঁচ হাজার স্যার, বিশ লক্ষ পাঁচ হাজার পপুলেশন। এই ভবনের মানে ডিসি ভবনের নিচতলায় আরো চারটি কেন্দ্র রয়েছে। পোস্টাল ভোট যেটা, সেটা সেখানেও রেজিস্ট্রেশন, যারা ডায়াসপোরা কমিউনিটি, যারা এক্সপেট্রিয়েট রয়েছেন স্যার, সেখানেও আমাদের more than six thousand six thousand five hundred and seven মধ্যে। আর স্থায়ী আমাদের স্যার মোট ভোট কক্ষে এই যে এগুলো রয়েছে স্যার। এখানে স্যার আসন ভিত্তিক প্রার্থীদের নাম রয়েছে, যেটা চারটা আসন। আমি চারটা আসন নিয়ে একটু কথা বলে আমি অন্য জায়গায় যাচ্ছি স্যার। আমাদের নির্বাচনের যে তফসিল, যারা সর্বতোভাবে এই মোবাইল কোর্ট কন্ডাকশনের ক্ষেত্রে হেল্প করছে ঢাকা জেলা ছাড়া আর পপুলেশন রেশিওতে আমাদের আচরণবিধির উপরে মোবাইল কোর্টের সংখ্যা সংখ্যা থেকে ফেস্টিভ মোডে ইলেকশনটা করার জন্য যেটা মাননীয় প্রধান উপদেষ্টা সমর্থক এবং তা ওনার যে হবে ট্রেনিং সেশনের মধ্যে ওনারা সবাই থাকবেন স্যার, এবং কথা দিয়েছেন এবং আচরণে এনশিওর হয় বারবার আমরা আমাদের এডিএম বা অন্যান্য অফিসারদের আমরা এক্সপেক্ট করি না কোনো ধরনের হিনিয়াস অ্যাক্টিভিটিস হবে, but we are taking the proper preparation public space গুলো জি সিসিটিভি দিচ্ছি স্যার।
In public space. সেখানেও সিসিটিভি।
আপনি শতভাগ করেছি স্যার। সম্প্রচার মন্ত্রণালয়ের মাধ্যমে তথ্য অফিস আছে জেলা, তারা প্রতিটা বাজারে বাজারে হাটের দিন এটা শুধু প্রচার করছে না মাইকে, তারা ডিসপ্লেও দিচ্ছে, তাদের প্রজেক্টর রয়েছে স্যার। তো ওনাদের মাধ্যমে মহিলা শিশু বিভাগের কর্মকর্তা রয়েছেন, ওনাদের সহ বিভিন্ন যুব
উদ্বুদ্ধকরণ লক্ষ্যে মতবিনিময় সভা। সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব শারমিন এস মুর্শিদ, মাননীয় উপদেষ্টা, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ ঝিনাইদহের রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ এবং সুধীজন, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্মরণ করছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজকে উপস্থিত সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ বর্ষিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদের রুহের মাগফিরাত কামনা করছি যারা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য জীবন গণ অভ্যুত্থানের যেই আকাঙ্ক্ষা, দীর্ঘদিন সতেরো বছর যাবৎ বাংলাদেশে বাংলাদেশের নাগরিক ভোট দিতে পারে নাই। আমরা দেখেছি দুই হাজার তেরো সাল, চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল কখনো দিনের ভোট রাতে হয়েছে, আবার কখনো একটি দামি নির্বাচন হয়েছে।
সাইদুর, আমি আপনাকে
ডামি নির্বাচন হয়েছে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে একটি নির্বাচন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা প্রত্যাশা করি দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান আমাদের যে শহীদ ভাইরা ছিল, আহত ভাইরা ছিল, তাদের যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, সে নির্বাচনের প্রত্যয়ে আমরা দেখতেছি যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিন অনুষ্ঠিত হবে। রাষ্ট্র সংস্কারের জন্য জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট এবং সরকার গঠনের জন্য জাতীয় সংসদ নির্বাচন। আমরা প্রত্যাশা করি এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক হবে। এবং ইতিপূর্বে আমরা যেই বিবরণ শুনলাম ঝিনাইদহে নির্বাচনের যে সময় আচরণবিধির যে বিষয়টা ছিল, এখানে প্রার্থীদের বিভিন্নভাবে দোয়া মাহফিল এবং স্মরণ সভার নামে, পাশাপাশি ওয়াজ মাহফিল সহ এখানে আচরণবিধির অনেকটা লঙ্ঘন ঘটেছে। বাট আমরা এখানে জেলা প্রশাসক মহোদয় আছেন এবং জেলা আইন শৃঙ্খলা কর্মকর্তারা আছেন, আমরা সঠিক এই ব্যবস্থা নিয়ে সেই ব্যবস্থা নিয়ে আমরা লক্ষ্য করিনি। আমরা এখানে একটা বিষয় বারবার আসছে যে আমরা প্রার্থীদেরকে কথা বলছি, নিষেধ করছি, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি, তাদেরকে আমরা শৃঙ্খলার ভিতরে নিয়ে আসার চেষ্টা করতেছি। বাট এইটা অপ্রত্যাশিত। আমরা মনে করি যে কেউ যদি অন্যায় করে এবং কেউ যদি এই আচরণবিধির বাইরে যায় তাহলে তার জরিমানা এবং তার যেই আচরণবিধি লঙ্ঘনের জন্য যেই মানে যে শাস্তি, সে শাস্তি হওয়া দরকার ছিল। তা সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে অনেকটা মানে ব্যথিত করেছে। পাশাপাশি আরেকটা বিষয় যে আমরা লক্ষ্য করছি যে যেহেতু এখনো নির্বাচনের মানে সময় খুবই সন্নিকটে, বাট এখনো পর্যন্ত প্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশ প্রশাসন ফাংশন করতেছে না এবং তারা এখন একটা স্থবির স্থবির অবস্থার ভিতরে আছে। আমরা প্রত্যাশা রাখবো যে খুব দ্রুত সময় আরো বেশি সচেতন হওয়ার জন্য আমি আমি এই বিষয়ে আমি জেলা প্রশাসক মহোদয় সহ পুলিশ মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করব। পাশাপাশি আমি প্রত্যাশা রাখবো যে এই প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে যে আমাদের জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধা।
শারমিন এস মুর্শিদ সহ এখানে জেলা প্রশাসক এবং এখানে যারা সবাই উপস্থিত আছেন সবাই আমার শ্রদ্ধেয়, সবাই সিনিয়র পার্সন, সবাইকে আমার সংগঠন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই গণ অভ্যুত্থান মাতৃ জায়গা থেকে এবং দেশের একটা প্রয়োজনীয় একটা আন্দোলন ছিল স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, সেখানে আমার ভূমিকা ছিল।
তো আমরা একটা বৈষম্যহীন দেশ চেয়েছি, সেটার জন্যই আন্দোলনটা করেছিলাম। কিন্তু আমরা দেখেছি শুধুমাত্র একটা সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু বৈষম্যমূলক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার পরিবর্তন হয়নি। সেই ব্যবস্থা পরিবর্তনের জন্যই যে সংস্কারের কথা, সংস্কার এই দীর্ঘ পনেরো পনেরো মাস ধরে সংস্কার চলছে, সংস্কারের উদ্যোগ চলছে এবং এই যে ভোট, এই জাতীয় যে ত্রয়োদশ নির্বাচন হতে যাচ্ছে, সেটাও আমাদের সংস্কারের অংশ এবং চব্বিশ সালে গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়নের একটা পথ আমরা মনে করি। তো এখানে যেহেতু অনেক মানুষ আছেন, আপনারা আলোচনা করবেন। আমরা যেটা মূলত আজকে গণভোট হ্যাঁ এবং না, এই এই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনায় এসেছি, বসেছি। আমরা যেটা মনে করি বা আমি যেটা মনে করি, হ্যাঁ এবং না এই প্রশ্নে যদি আসি আমরা, যে গণভোট আসছে, হ্যাঁতে যা আছে এবং নাতে কি আছে, এই সম্পর্কে সাধারণ মানুষ আসলে কতটুকু বুঝতে পেরেছে?
বাইরে ঢুকতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার পয়েন্টগুলো নিয়েছি। আপনি একটা বিষয় একবারে ক্রিটিক্যালি আমাকে একটু হেল্প করেন, যে প্রচারণাগুলোই হচ্ছে আমরা আরো নতুন স্ট্র্যাটেজি নিচ্ছি যেন একবারে রিমোটেস্ট এরিয়াতেও যেন প্রচারণাটা যায়, প্রত্যন্ত গ্রামটাতে, সেই যে মহেশপুরের নেপা ইউনিয়নেও যেন ওই গ্রামেও যেন যায়।
জি,
এই আমাদের হানা ভোটের যে প্রচারণা, মানে আমরা এই যে জেলায় যাবেন ওখানে স্যারের ইনভাইটেশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমি মানে যেহেতু সময় নেই সংক্ষেপে বলি। আমরা এতদিন যেটা আমাদের সাইদুর আলোচনা করেছেন, দীর্ঘ যে যতগুলো ভোট হয়েছে সেই ভোটগুলোতে আমরা নারীরা না শুধুমাত্র, কোনো ভোটগুলোই স্বেচ্ছায় সেই পরিবেশ ছিল না, ভোট দিতে যেতে পারেনি এবং যারা গেছে তাদের ভোট আগেই হয়ে গেছে, এরকম পরিবেশ ছিল। এটা যাতে না হয় এবং সবাই যাতে স্বেচ্ছায় যাতে ভোট দিতে যেয়ে যার ভোট সে দিতে পারে, এইরকম যাতে পরিস্থিতি আছে এবং যে আমাদের প্রশাসন প্রশাসন যাতে নিরপেক্ষ ভূমিকা পালন করে, আগের মতো চিত্র যাতে আমরা না দেখি, এটাই আমাদের বড় প্রত্যাশা। জি, সাথে যেটা যে
এখন এই পর্যন্ত সুপার সুপোর্ট আপনার কি?
করছি আমরা এখনো স্পষ্ট না, এখনো স্পষ্ট না, তবে আমাদের প্রত্যাশা আছে। আর এর সাথে যেটা আমরা মানে যে প্রাসঙ্গিক যে কথাটা, যে একাত্তরের সংবিধানে এবং চব্বিশের যে জুলাই সনদে দুটোতেই কিন্তু আছে যে নারী প্রার্থী পাঁচ পার্সেন্ট থাকার কথা। সেই বিষয় নিয়ে আমাদের সরকারেরও কোনো আলোচনা দেখিনি এবং এই যে মত বিনিময় সভাগুলো হচ্ছে সেখানেও কোনো আলোচনা স্পষ্ট আমরা পাইনি। তো এই আলোচনাগুলো থাকা উচিত ছিল। আর যেহেতু জুলাই অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটাকে আমরা বেশি সামনে আনছি এবং যে একাত্তর না হলে চব্বিশ হইতো না, তো কোনোটাই আমরা বাদ রাখতে পারছি না এবং দুটোই কিন্তু দুটো পরিপন্থী, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ব্র্যাকের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে যে বিষয়টা হয়েছে যে আমাদের গণ মানে ভোটটা সম্পর্কে আমরা সবাই সচেতন, কিন্তু যে গণভোটে হ্যাঁ না যে বিষয়টা আছে, এই বিষয়টা মানে বাইরে যারা আছে, বিশেষ করে আমরা এখনো অনেক বেশি জানতেছি, কিন্তু যারা রুট লেভেলে আছে এখনো অত ভালোভাবে কিন্তু ক্লিয়ার হয়নি। স্যার অনেক জায়গায় বিভিন্ন সভা সেমিনার করছেন, করতে পারবে এই বিষয়গুলো স্যার আরো বেশি আলোচনা দরকার এবং সেগুলো ওই গ্রামে গিয়ে গিয়ে স্যারের যে ছবিগুলো আমরা দেখতে পাইলাম যে একদম গ্রামে গিয়ে গিয়ে তাদের সাথে আলোচনা করা, এগুলো আরো দরকার আমার মনে হচ্ছে স্যার।
আমরা এটার উপরে কাজ। ধন্যবাদ।
আর স্যার যে আমরা যদি
আপনাদের কমিটমেন্ট, আপনারাও কি আমাকে প্রচারে আছেন?
এনজিও সবসময় স্যার সরকারের পাশাপাশি থেকে, সরকার অবশ্যই চাইলে এনজিও অবশ্যই সরকারের পাশাপাশি থেকে কাজ করবে এবং যে নির্দেশনাগুলো আসে সেই অনুযায়ী অবশ্যই আমরা ফিল্ডে কাজ করব এবং সেভাবে আমাদের কমিটমেন্ট সবসময় আছে, এখনো থাকবে। ধন্যবাদ সবাই।
Ex president Jhenaidah press club,
Ex-president.
Jhenaidah press club. ভোটদান উদ্বুদ্ধকরণের লক্ষ্যে মত সভায়
ইমিডিয়েট পাস্ট, কয়েকদিন আগে।
আজকে উপস্থিত এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তো মাঠ লেভেলে আমরা কাজ করতে যেয়ে একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছি, সেই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। এমনকি প্রার্থীরাও বলে যে বারো তারিখে কি ভোট হবে? তো এত কিছুর পরও এই প্রশ্নটা কেন তারা করতেছে? তো এটা ফাইন্ড আউট করার জন্য আমি বিভিন্ন মহলে প্রশ্ন করেছি যে আসলে কেন এমন হচ্ছে। তো তাদের কথা হলো যে এখনো যে গ্রাম অঞ্চলে আগে যেমন ছোটবেলায় আমরা মিছিল করতাম মার্কা নিয়ে, পোস্টার মারা থাকতো, বিভিন্ন দোকানে দোকানে চা খাওয়া, বিস্কুট খাওয়া, গ্যাদারিং, সেটা এখন নাই। এবং আচরণবিধির কারণে সেগুলো এখন হচ্ছে না, যে কারণে সাধারণ মানুষের মাঝে কোনো উচ্ছ্বাস এই ভোট নিয়ে নেই, উৎফুল্লতা নেই। এইগুলো সমাধান করার জন্যই আমার মনে হয় উদ্বুদ্ধকরণের উদ্বুদ্ধকরণ এবং গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকারি এবং পক্ষ থেকে বিশেষ করে যে প্রচারণা চালানো হচ্ছে, তো সেটা আমার মনে হয় যে এখনো পর্যন্ত আহ সেরকম ইয়ে পাচ্ছি না, সাড়া নেই। গ্রাম অঞ্চলে যে দেখলাম যে ভোটারদের ভিতরে তেমন সাড়া নেই। তো প্রতীক বরাদ্দর পরে হয়তো এমন একটা আহ ইয়ে আসবে। আমি নির্বাচন কর্মকর্তা ওনাদের সাথে কথা বলেছি, ওনারা বললেন যে এই জিনিসটা আসলে এখন আগে যেমন আইন ছিল এখন তো সেমন আইন নেই। আগে যেমন আচরণবিধি লঙ্ঘন হতো অহরহ, এখন তো আপনার হরিণাকুণ্ডু রাস্তার ধারে পিসাব ফেলার কারণে জরিমানা করা হয়েছে। মানে এই যে আইনের বেড়াজাল, মানে মানুষকে যে আইনের ভিতরে না, হ্যাঁ, প্রয়োগ করতে হবে। আমরা চাই প্রয়োগ হোক, আমরাও চাই যে এটা প্রয়োগ হোক, মানে ভোট সামনে করে যে প্রয়োগ হচ্ছে, ভোটের পরেও যেন এটা বহাল থাকে। তা সেটাই তো বোঝানোর জন্য আমরা হ্যাঁ ভোটের জন্য হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছি। তো যাই হোক, আমরা সরকারের বিভিন্ন নির্দেশনা এবং সরকার যে নির্দেশনাগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে, আমরা ঝিনাইদহ প্রেস ক্লাব প্রেস ক্লাব সহ আমাদের আহ
আপনার কি কোনো সুনির্দিষ্ট পরামর্শ আছে এটাকে আরো ভালো
আমার পরামর্শ হচ্ছে জন্য গ্রাসরুট, অর্থাৎ মানে মাঠ পর্যায়ে বাজার ঘাট সর্বত্রই আমার মনে হয় যে ভোটদানের উদ্বুদ্ধকরণের জন্য একটা, সেটা হতে পারে আপনারা উঠোন বৈঠক করছেন কিংবা ওই যে তথ্য অফিসের মাধ্যমে প্রচারণা করছেন, তারপরে লিফলেট হ্যান্ডবিল প্রচার করছেন, সেটা হচ্ছে, কিন্তু তারপরেও হচ্ছে না, সেটা কেন?
কিভাবে?
সেই প্রশ্নটাই আপনার প্রতি রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
পরিষদের উনি
কথা প্রকাশ করি এবং সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় উপদেষ্টা জনাব শারমিন মুর্শিদ স্যারকে। আমার ছোট্ট একটা বিষয় আপনার সাথে শেয়ারিং বা হাউজের কাছে আমার আলোচনা, প্রত্যেকটা ভোটের আগে এবং প্রত্যেকটা ভোটের পরে সনাতনী সম্প্রদায়ের উপর একটা বড় ধরনের আঘাত আসে, ভোটের আগে এবং পরে। আমি মাননীয় উপদেষ্টা মহোদয় মাধ্যমে জানতে চাই বা আলোচনা করতে চাই এই ব্যাপারে, আমাদের সরকার যেহেতু এবার একটা ভিন্ন রকম ভোট হবে, এই আমাদের এই বর্তমান সরকার এই সনাতনী সম্প্রদায়ের ভোট পূর্ববর্তী এবং পরবর্তী কি কি পদক্ষেপ নিয়ে যাতে সব প্রকার সাম্প্রদায়িক সাম্প্রদায়িক অস্থিরতা যাতে নষ্ট না হয়, যে পদক্ষেপগুলো নিয়েছেন সেটা একটু আলোচনা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
বিন্দু মাত্র না স্যার, আমি ডোর টু ডোর যাচ্ছি এবং আমি আপনাকে বিনীতভাবে একটি কথা বলবো, অপতথ্য যেন কোনো অ্যাঙ্গেল থেকে না ছড়ায়, এই জিনিসটা এ করুন। অপতথ্যের কারণে অপতথ্য এটা যেন না ছড়ায় এবং ফলেন রেজিমের ব্যাপারে রাস্তায় এসে যেন কেন কেউ শাউটিং না করে। এখানে স্যার প্রত্যেকটি জেলা স্বতন্ত্র, এখানকার বাস্তবতা ভিন্ন। এখানে একটা সময় এখানে স্যার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে র্যান্ডমলি, যেই পরিবারগুলো মানুষগুলো হারিয়েছে তার পাস্টটাও আপনি একটু রিড আউট করতে করার চেষ্টা করেন। বাট আমরা কোনো ধরনের মব ভায়োলেন্স বা কোনো ধরনের ভায়োলেন্স ইভেন শাউটিং করা আমাদের অন্য কোন জেলায় একটা স্যার একটা সনাতন ধর্মের আমরা এক্সপেক্ট করি না, কিন্তু আমার টেরিটরিটা ওই ঘটনার কারণে নির্বাচনী আমরা তফসিল ঘোষণার পরে এখানে ইয়া হয়, এই জায়গার মানে মানববন্ধন না, মানববন্ধন না, ইয়ে বিক্ষোভ করেন। আপনার অন্য জেলায় আপনি বলেন আপনার আমার এই জেলায় কোন ইউনিয়ন আছে আমি যাব, আপনার কোন সনাতন ধর্মাবলম্বী আমি অন্য জেলায় গেলে স্যার আপনি মানববন্ধন করেন। আপনি এখানে বিক্ষোভ করছেন, আচরণবিধি আমার লঙ্ঘন হচ্ছে, সেটা তারপরেও মিনিমাম যে আমাকে কনকারেন্সের জন্য আমার নলেজে দিচ্ছেন না। এগুলো রাষ্ট্রের যে সংবিধান এখনো বলবৎ আছে, একুশ একুশ অনুচ্ছেদ অনুযায়ী প্রতিটা নাগরিক জনশৃঙ্খলা মানতে বাধ্য, প্রতি নাগরিক, আমি এবং আপনি সবাই। সুতরাং আমি বলবো এগুলো একটু ধারণ করেন। আপনাদের সাথে জেলা পুলিশ, জেলা প্রশাসন এবং সকল বাহিনী আপনাদের সাথে রয়েছে, নিশ্চিন্তে থাকবেন।